মেলা লোক আপনারাই দেখতে আইছে কাকা। পানি খাওয়া কোশেষ কালানি পানির বোতল নিয়ে ড্রেসিং রুমে বসে আসে। এই যে বলার সাথে সাথে ধরিছে। এই ম্যাচে এখন একটাও গোল পালো না, কোয়ার্টার ফাইনালে কি করবে এরা? বিরিয়ানির প্যাকেট আর বাকি আসে 16টা, আর নুডলস বাকি আসে 13 প্লেট। এই তোমার গলায় নাকি কুত্তায় কামড় দিছে? কই না তো, এই যে দেখেন কি কন, I high ওই হই, I high ওই হই, I high ওই হই। এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। মোস্টানা মার্টিনেজের শট, গোল! আর্জেন্টিনা 1, পেরু ডাব্বা। বিষয়টা কি ঘটালাম আমি? গোল দিয়ে ফেললে তুমি। হ্যাঁ, কি চরম খেলে এরা। আমাকে মোস্টানা মার্টিনেজও গোল দেয়। মোস্টানা মার্টিনেজকে সবাই মিলে টইলিয়ে দিছে। দাঁড়া, গায়েবী জিনটাকে আমি তোরে ঝাইরে দিচ্ছি। এই নে, মাথায় ফরাফানি ঢেলে দি। না, এমনই ফরাফানি সবার মাথায় কাজ করে না, শুধুমাত্র বজ্জাত জন্য। কাকা এনে মাথায় বাড়ি মারিছে। হ্যাঁ, ফাউল। ফাউল কেরল। ডিমারিয়ার কর্নার কিক, শট, গোল! আর্জেন্টিনা 2, পেরু ডাব্বা। ইয়ে ইয়ে ইয়ে, অফসাইড। বিরিয়ানির প্যাকেট বাকি আসে আর 9টি, দই আসে 14টি। বল ধরে তুমি কি করবা বন্ধু? বল ধরতে হবে না তোমার। মার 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 শালা রে, এটি আসল শত্রু। গোল দিছে শালার মার্টিনেজ। ওই টিগিস শালা আমার সাথে লাগতে আসো না মোস্টানা মার্টিনেজ, তোর খেতে হয় আগুন।